আপনি কি গাছ ভালোবাসেন আর বাগানকে আরও সুন্দর করতে চান? তাহলে আমি আজকে নিয়ে এসেছি কাশীনাথপুর রাজারহাট সায়ন নার্সারিতে, যেখানে গাছের রাজ্য আপনার অপেক্ষা করছে। এখানে আছে বিরল থেকে বিরলতম গাছ, ইনডোর প্লান্ট এবং শোভাবর্ধক আরও অনেক কিছু। আর দাম বিশ্বাস করুন আপনার বাজেটের মধ্যে। আপনার ঘরকে সবুজে ভরিয়ে তুলতে বা আপনার বাগানের নতুন সঙ্গী খুঁজছেন, তাহলে সায়ন নার্সারি হচ্ছে সেই সঠিক জায়গা। এটা শুধু নার্সারি নয়, এটি গাছপালা প্রেমী মানুষদের জন্য স্বর্গ। এখানে পরিবেশে একবার আপনি আসলে পরে আপনার যেতে ইচ্ছে করবে না। ছিলাম রাজারহাটে সায়ন নার্সারিতে। তাহলে ভিডিওটি শুরু করা যাক, আর শুরু করা যাক সবুজের জগতের এক অন্য যাত্রা। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইবও করবেন এবং গাছপালা নিয়ে আপনাদের কোনো ছোটোখাটো ঘটনা থাকলে আমাদের সঙ্গে কমেন্টে শেয়ার করবেন।
নমস্কার বন্ধুরা, তো আজকে আমরা এসেছি কাশীনাথপুর রাজারহাটে। তো আজকে আমি আর বেবি দুজনে মিলে বেরিয়েছিলাম বিভিন্ন জায়গায় ঘুরতে যাবো বলে। তো জিরো ফাইটের তরফ থেকে আমরা আরেকটা ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে এসেছি এই দাদার বাড়িতে। তো এই দেখতে পাচ্ছেন, এই হলো নার্সারির অ্যাড্রেস, ঠিক আছে? আমি ডিটেলস ডেসক্রিপশনও দিয়ে দেবো, আর দাদাও মোটামুটি কীভাবে আসতে হবে, কোন রুট দিয়ে আপনারা আসতে চাইছেন সেটা সবই ডিটেলসে বলে দেবে, আর সঙ্গে আমি ডেসক্রিপশনেও ডিটেলস দিয়ে দেবো। তো বন্ধুরা, আজকে এই দাদার কাছে এসেছি, দাদা পুরো ডিটেলস আর নার্সারির অ্যাড্রেসটা বলে দেবে।
Sayan nursery, Padampukur to Jhaligachi road, Kashinathpur.
কীভাবে আসবো আমরা এই রুটে?
কিভাবে আসবে?
তো পদমপুকুর টু ঝালিগাছি রোডে অটো
আচ্ছা, আমরা যদি মানে প্রথমত বিশ্ব বাংলার কাছ দিয়ে যদি আসতে চাই,
বিশ্ব বাংলার থেকে ওখান থেকে এসে ইকো পার্কের ওখান থেকে অটো থেকে পদমপুকুর টু ঝালিগাছি রোড।
আচ্ছা, মানে অটোতে উঠলে আমরা একবারে উঠে যাব, ঠিক আছে। তো আমরা এই নার্সারিতে মোটামুটি ঘুরিয়ে দেখ এসছিলাম, কিছু গাছও পছন্দ করেছি। তো আপনাদের মোটামুটি এই নার্সারিতে কী কী গাছ আছে, কী প্রাইস, আর আপনারা যদি বাল্কে নেন অবশ্যই কম প্রাইসে তারা করে দেবে। আর সিঙ্গেল নিতে চাইলে আপনারা সিঙ্গেল একজনকেও নিতে পারেন। মোটামুটি দাদা এবার একটুখানি আমাদের একটু কোন গাছগুলো কি প্রাইস আছে একটু বললে পরে ভালো হয়।
কিভাবে প্রাইস?
যেমন এখান থেকে শুরু করি, এইগুলো, এটার নাম গঙ্গা যমুনা, দাম কি আছে?
এটা গঙ্গা যমুনা, এগুলো 30 টাকা।
30 টাকা। ওই দিকেরগুলো
এটা হচ্ছে এটা সোজা ঝাড়,
পূজা ঝড়।
এটা সোজা ঝাড়, এটা জিনিয়া প্ল্যান্ট,
আর এইদিকে আছে গোলাপের কয়েকটা ভ্যারাইটি আছে।
গোলাপি
গোলাপের ভ্যারাইটিগুলো মোটামুটি কি প্রাইস আছে?
30 টাকা আছে, 40 টাকা আছে, 4 ইঞ্চি 30 টাকা, 5 ইঞ্চি 40 টাকা।
তাহলে লো প্রাইস দেখতেই পাচ্ছেন, এখানে গোলাপের বিভিন্ন ভ্যারাইটি পেয়ে যাবেন, হলুদ, লাল, কালো, যেরকম কালার আপনি চাইছেন সেরকম কালার আপনারা পেয়ে যাবেন।
এটা ভারমোনা,
এখন চারা অবস্থায় আছে, আমি পাশে ছবিও দিয়ে দেবো, আপনারা দেখতে পাবেন।
এটা সালভিয়া আছে,
সালফিয়ারও আমি ছবি দিয়ে দেবো।
এটা পিটুনিয়া,
পিটুনিয়া সবারই মোটামুটি চেনা ফেমাস গাছ। এইদিকে
এটা চন্দ্রমল্লিকা।
চন্দ্রমল্লিকা সিজনের গাছ যদি আপনি পছন্দ করেন তাহলে চন্দ্রমল্লিকা অবশ্যই নিতে হবে।
দাদা
টোনে না, আচ্ছা টোনে না, আমি টুনে না বলছিলাম, টোনে না। তো এবার আমরা ইনডোর প্ল্যান্ট দেখাতে চলেছি। ইনডোর প্ল্যান্ট দাদা একটু দেখাবেন এই শুরুতে।
এটা টেবিল গোলাপ, টেবিল কামিনী,
টেবিল কামিনী,
এটা পাতাবাহার আছে, ব্যাঙ্গালোর,
এই যে এইটা blood and queen heart, কারি পাতা, Blood and queen
Black and queen heart.
কারি পাতা,
কারি পাতা এগুলো।
ফলের গাছ আছে।
জোরে বল।
তো এটা হচ্ছে রাবার প্ল্যান্ট। আর এই যে এইটা
এটা কাঠচাপা,
কাঠচাপা, মানে কাঠগোলাপ নামে যারা চেনেন, কাঠচাপা বা কাঠগোলাপ যে নামে আপনারা চেনেন।
কাঠগোলাপ।
এটা বেগুনি জবা,
কোনটা?
এটা বেগুনি কালারের।
বেগুনি রঙের জবা হবে।
ওই ভালো। তো এই এরকম গাছ চুজ করা চলছে, আরও অনেক গাছ এদিকে চুজ করা রাখা আছে। যারা শহরাঞ্চলে থাকেন কিন্তু ঘাসের অভাব মনে করছেন, তো তারা বাড়িতে, ছাদে, সব রকম জায়গাতেই আপনারা ঘাস লাগাতে পারবেন। তো দাদা কিভাবে লাগাতে হবে কি, এটা হচ্ছে মেক্সিকান ঘাস, তাই তো দাদা?
মেক্সিকান কার্পেট,
এটা মেক্সিকান কার্পেট ঘাস আছে, তো বুঝতেই পারছেন, এবং কার্পেটের মতো পুরো উঠে যাবে। আর যেখানে আমরা আবার লাগাতে চাইবো সেখানে আরামসে লাগাতে পারবো।
এর নিচে হয়ে যাবে।
যারা বাড়িতে লাগাতে চাইছেন বা লাগাবেন বলে চিন্তা ভাবনা করছেন, তারা এখান থেকে নিয়ে যেতে পারেন। দাদারা কিভাবে লাগাতে হবে, পরে কি গাইডেন্স সবই করে দেবে। তো ফাইনালি আমাদের গাছ নেওয়া হয়ে গেছে, খুবই খুশি। কোথা দিয়ে আবার গোলাপ পেয়েছে, গোলাপটা মাথায় গুঁজে নিয়েছে।
জুম করে দেখাতে বললাম।
এই হলো আমাদের গাছের অবস্থা।
অবস্থা না, এগুলো আমরা কিনেছি।
ও আচ্ছা, এগুলো আমরা কিনেছি, আমাকে কারেকশন করার জন্য সবসময় দাঁড়িয়ে আছে। এগুলো আমরা কিনেছি উইথ টপ। হ্যাঁ, রিয়াকশন বাবা।
<laughs>